কাজ করলে শরীর মন দোনোটাই ভালো থাকে, আর যদি শরীর আর মনটাই খারাপ থাকে তাহলে তো সেখানকার অবস্থা একেবারেই খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। 2 দিনের জ্বরে আমার অবস্থা একেবারেই খারাপ, পুরা শরীরটাই দুর্বল হয়ে গেছে, এমনকি গলা ব্যথায় কথা বলতে পারতেছি না ঠিকমতো। গলায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, দুই সাইডেই টনসিল ফুলে গেছে। তো ওষুধ খাচ্ছি, আগের থেকে অনেকটাই কম। তো আমার ঘরে মেহমান এসে কাজ করবে সেটা আসলে আমি কখনোই মানতে পারি না। তো যখন একটু সুস্থ হইলাম, নিজে নিজে একটু রান্না করার চেষ্টা করলাম, আর একটু হাঁটাচলা করলে শরীরটা ভালো লাগে। আর 2 দিন তো বিছানায় শুয়েছিলাম, পুরা শরীরটাই ব্যথা হয়ে গেছে। তাই তো আজকে হচ্ছে পটল বোনা করলাম, একদম শুকনা করে ভাজি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। তো লাউ তরকারিটা কিন্তু আমাদের ঘরে একটু বেশি খাওয়া হয়, আর আমি কিন্তু লাউটা এভাবেই রান্না করি। তো আমার আম্মা কিন্তু একটু অন্যরকমভাবেই রান্না করে। আগে হচ্ছে চিংড়ি মাছটা ওইভাবে হলুদ লবণ দিয়ে, তারপর হচ্ছে একটু মানে তেল ছাড়া রান্না করে, একেবারে সবাই শেষে হচ্ছে তেল দেয়। তো আমি এভাবেই বসে দিই, এভাবে আমার কাছে সহজ মনে হয় শর্টকাটে। তো এখানে অনেকটা পরিমাণে চিংড়ি মাছ দিলাম, আর এই তো মশলাটা কষানো হয়েছে। এখন হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিব, অল্প পরিমাণের মরিচ গুঁড়া দিছি, যেহেতু লাউ তরকারি সেজন্য হচ্ছে কয়েকটা কাঁচামরিচ একটু ফালি করে দিচ্ছি। আর আজকে একটু বেশি কাজ করব, যেহেতু একটু সুস্থ হয়েছি, আর নিজের ঘরটাকে আবার একটু গুছিয়ে নিব যতটুকু পারি। তো মোটামুটি ঘরের সব কাজই করে ফেলছি। আজকে হচ্ছে পাকের ঘরটা একটু পরিষ্কার করব। তো লাউ তরকারিটা বসিয়ে দিলাম। এই তো লাউ তরকারিটা কিন্তু খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। তো লাউ তরকারিটা বসিয়ে দিয়ে এখান দিয়ে হচ্ছে আমি আজকে আমার ছেলেরা সকালবেলা নাস্তা করবে নুডলস দিয়ে। তো এখানে আমি 4টা নুডলস নিছি, আর এই তো এখন হচ্ছে নুডলসটা বসিয়ে দিব চুলাতে। গরম পানি বসিয়ে দিছি, আর সাথে আলুও দিছি একটু চিকন চিকন করে কেটে। তো আমি কিন্তু নুডলসটা ভাপ দিয়ে রান্না করব। একেবারে আস্তায় যদি দেই নুডলসটা তাহলে অনেক বেশি লম্বা লম্বা হয়ে যায়, খেতে গেলে বিরক্ত লাগে। আর এভাবে যদি একটু ভেঙে দেওয়া যায় তাহলে বেশি একটা লম্বা হয় না, আর খেতেও সুবিধা হয়। তো এক চুলাতে লাউ বসিয়ে দিছি, আর এক চুলাতে হচ্ছে নুডলসটা বসিয়ে দিছি। দুই চুলাতে আসলে তাড়াতাড়ি করে রান্না করতেছি। আর কাজকাম করলে আসলে শরীর আর মন দুটোটাই ভালো থাকে। আমার তো কাজ ছাড়া ভালোই লাগে না। আমি মানে 2টা দিন শুয়েছিলাম, কি যে বিরক্ত লাগছিল। তো আমার মা আমাকে অনেক সেবা যত্ন করছে, তো মা আসলে মা না থাকলে এটা ফিল করা যায় যে মা থাকলে কি করতো। তো একটু পর পর মাথায় পানি দিয়ে দিছে, শরীর মুছে দিছে, খানা এনে দিছে, মানে সব কিছুই বিছানা থেকে নামতেই দেয় না। তো মায়ের সেবার কারণে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার রান্নাঘরে ফিরে আসলাম। নুডলসটা কিন্তু আমি ভাপ দিয়ে সেঁকে নিছি ঠান্ডা পানি দিয়ে। আর এখন হচ্ছে ডিমটা এভাবেই একবারে ভেঙে ভেঙে দিব। তো এখানে আমি হচ্ছে 4টা নুডলসের সাথে 3টা ডিম দিছি। বেশি করে ডিম দিলে নুডলসটা খেতে অনেক বেশি ভালো লাগে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর সকালবেলা কিন্তু নুডলস আসলে আমার কাছে ভালো লাগে না, নুডলসটা ভালো লাগে হচ্ছে বিকেল টাইমে। তো বাচ্চা মানুষ ওরা তো আর বোঝে না, তো একটু বেশি করে রান্না করলাম সবাই মিলে, যেহেতু সকালে নাস্তাটা হয়ে যাবে। এই তো এখন হচ্ছে আমি নুডলসটা বসিয়ে দিব। তো দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম অল্প করে গাজর কুচি। তো সব কিছু দিলে আসলে নুডলসটা খেতে অনেক বেশি মজা হয়, কিন্তু আমার ছেলেরা হচ্ছে এগুলা দিলে তাদের ভালো লাগে না, তারা শুধু পানি দিয়ে রান্না করে দিলে সেটাই বেশি পছন্দ করে। এই তো আমার এখানে অনেকটা পরিমাণে নুডলস হয়েছে। তো নুডলসটা প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে আমি ডিমটা দিয়ে নামিয়ে নেব। আর এখান দিয়ে কিন্তু আমার লাউ তরকারিটা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে যারা এখনও লাইক করে নাই, লাইক করে দিবেন। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন আজকের মতো, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এই তো আমার নুডলসটা হয়ে গেছে আর রান্নাবাড়ি কিন্তু প্রায় শেষ। এখন হচ্ছে আমি পাকের ঘরটা পরিষ্কার করব, তো সেটার জন্য হচ্ছে প্রস্তুতি নিচ্ছি। আর পাকের ঘর পরিষ্কার করতে গেলে যে কী রকম কষ্ট হয় সেটা বলে বোঝাতে পারবো না। একদম গ্রিলের ভিতর হাত ঢুকিয়ে হাতগুলা ব্যথা বানিয়ে ফেলি, এত পরিমাণে কষ্ট হয়। এমনি এমনি তার সুন্দর থাকে না। তো আমার ঘরে যেই আসুক মানে পাকের ঘরটাই বেশি পছন্দ করে, একেবারে সব সময় পরিষ্কার থাকে। আমি অত একটা নোংরা হইতেই দেই না। তো মনে হয় 15 দিন আগে ধুইছি, আর এই তো সাবান দিয়ে কয়েকবারই, দুইবার তিনবারই ধোয়ার পরে একেবারে চকচক করে ফেলছি। আর এই তো চুলাটা কিন্তু আবারও রং করব। আর পুরা ঘরেই কিন্তু একদম পানিতে ভরে গেছে, যেহেতু এটা বেশি পানি দিয়ে ধুইছি। তো শুকানোর পরে কিন্তু বেশি ভালো লাগবে দেখতে, এখন যেহেতু পানি সেজন্য হচ্ছে বোঝা যাচ্ছে না। তো একটু খুলে দিলাম, আর বাতাস এসেই কিন্তু পাকের ঘরটা শুকিয়ে যাবে। আর লতাটা কিন্তু ধুয়ে দিছি, লতাটা না থাকার কারণে একদম ফাঁকা ফাঁকা লাগছে। তো এখন হচ্ছে আমি লতাটাও ঝুলিয়ে দিব।
পাকের ঘরটা পরিষ্কার দেখলে যে মনটা কি ভালো লাগে। এই তো লতাটাও পানিটা ঝরে গেছে, এখন হচ্ছে লতাটা সেটিং করে দিব আগের মতো। আর এই লতাটা কিন্তু কেউ প্রথম দেখলেই ভাবে যে এটা মনে হয় আসল, পরে মানে বুঝতে পারে যে এটা আর্টিফিশিয়াল। এই তো আমি হচ্ছে লতাগুলো সুন্দর করে সাজিয়ে নিলাম আগের মতো। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। এই তো কড়াইগুলো জায়গাটা জায়গা রেখে দিলাম। আর কড়াই কিন্তু এভাবে রাখলে অনেক বেশি সুবিধা হয়, তাড়াতাড়ি নিয়ে রান্না করা যায়। তো ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।